পানির বোতল কিন্তু আছে আপনার ওখানে পানি লাগবে পানি পানি আছে হ্যাঁ এরকম একটা বোতল আছে মুগ্ধ আমাদের জন্য অনেকগুলো পানির বোতল রেখে গিয়েছে সেই পানি এখানেও আছে অগস্ট মাস আমাদের শোকের মাস অগস্টের আগে জুলাইতে এমন করে শোক পালন করতে হবে আমরা কেউ ভাবিনি কিছুক্ষণ আগে আপনাকে একটা ঘটনার কথা বললাম আপনি শুনেছেন আমি আশা করি মাননীয় প্রধানমন্তীকে আপনি এই ঘটনা বলবেন কি হয়েছে একজন শিক্ষার্থীর সঙ্গে প্লিজ অশোক কেউ ভাববেন না যে আমি প্ল্যান করে এসেছি আমি কোনো ভিউ বানানোর জন্য কান্নাকাটি করছি প্লিজ কেউ ভাববেন না আমি একজন অ্যাঙ্কর আমার আসলে ইমোশনাল হওয়ার কথা না আমি মূল অনুষ্ঠানে যাচ্ছি আসব আবার বঙ্গবন্ধুর কথা মনে পড়ছে বঙ্গবন্ধু বলেছিলেন আর যদি একটা গুলি চলে আর যদি আমার লোকের উপর হত্যা করা হয় তিনি হুঙ্কার দিয়েছিলেন পাকিস্তানি শাসককে আজ বঙ্গবন্ধু থাকলে এই অবস্থা হতো